আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমরা একটি ছাগল এবং একটি সিংহের বাচ্চার কাহিনী শোনাতে চলেছি। কোনো এক সময় একটি ছাগল একটি সিংহের বাচ্চাকে লালন পালন করেছিল। যখন সেই সিংহের বাচ্চাটি বড় হয়ে গেল, তখন ছাগলের সাথে এমন কিছু করে বসলো যা আপনি শুনে অবাক হয়ে যাবেন। আপনি ভিডিওটি লাইক করুন বা শেয়ার না করুন, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই কাহিনীটি ছাগলের করুণা নামে বিখ্যাত হয়ে আছে। একটি জঙ্গলে একটি ছাগল ছিল এবং তার ছোট ছোট দুটি বাচ্চাকে নিয়ে সে বসবাস করত। একবার ছাগলটি খাবারের খোঁজে জঙ্গলের ভেতর গেল এবং যাওয়ার সময় তার বাচ্চাদেরকে জানিয়ে গেল যে, শোনো, তোমরা এই গুহা থেকে বের হবে না, কারণ আমি শুনেছি এই জঙ্গলের পাশে এক ভয়ানক সিংহ আছে, আর সে ছোট বাচ্চাদেরকে ধরে ধরে খেয়ে ফেলে। এভাবে সে তার বাচ্চাদেরকে ভয় দেখিয়ে বুঝিয়ে শুনিয়ে রেখে গেল, যেমনভাবে একজন মা বুঝিয়ে থাকেন, এবং আর তাদের মা তাদেরকে ভিতরে থাকার জন্য বলে গেল। কিন্তু তারা তো ছোট বাচ্চা ছিল, তাই তারা একটু খেলাধুলা করতে চেয়েছিল। এবার যখন তাদের মায়ের খাবার খুঁজতে খুঁজতে আসতে দেরি হয়ে গেল, তখন সে বাচ্চা দুটো বাইরে এসে খেলতে শুরু করলো। এদিকে গুহা থেকে একটু দূরে একটি সিংহ বসেছিল, আর সে ছিল খুবই ক্ষুধার্ত। খিদার জ্বালায় তার জিহ্বা থেকে লালা পড়ছিল। তখন ওই গুহা থেকে ছাগলের ছোট দুটি বাচ্চা বের হয়ে আসলো। সেই সিংহটি তাদের দেখে ফেললো। তখন সেই সিংহটি বড় একটা লাফ দিয়ে সে দুটি বাচ্চাকে খেয়ে ফেললো। মা যখন ঘরে ফিরে আসলো, তখন মা ছাগলটি দেখলো ঘরে তার বাচ্চারা নেই, সেখানে কিছু হাড় পড়ে আছে আর রক্ত। সেজন্য মা ছাগলটি বুঝতে আর দেরি হলো না যে তার বাচ্চাদেরকে সিংহ খেয়ে ফেলছে। তখন সে মা ছাগলটি কান্নায় ভেঙে পড়ল। সে মনে মনে ভাবতে লাগলো, প্রকৃতির সাথে বাধ্য হয়ে একটি ভয়ঙ্কর সিংহ আমার বাচ্চাটিকে খেয়ে ফেলেছে। ছাগলটি কান্না করতে থাকলো আর আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমার বাচ্চাদেরকে আমার কাছ থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। একজন মায়ের সাথে এত বড় পরীক্ষা, কিন্তু আমি ধৈর্য ধরব, কোনো অভিযোগও করব না। কিন্তু সেই সিংহটি খুবই খারাপ কাজ করেছে। ছাগলটির মনে এবার সিংহের প্রতি অনেক ঘৃণা জমে গেল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সেই ছাগলটির সঙ্গে আবারও একবার পরীক্ষা নেওয়া বাকি ছিল। ছাগলটির উদ্দেশ্য কি সেটি দেখার এখনও বাকি ছিল। একবার সেই ছাগলটি উদাস হয়ে বসেছিল আর ভাবছিল, এখন কি করব, আমার বাচ্চারা তো আর জীবিত নাই। যাই হোক, খাবারের জন্য বের হয়ে যাই। হঠাৎ করে জঙ্গলের মধ্যে বৃষ্টিতে পড়তে শুরু করলো। সেজন্য ছাগলটি আস্তে আস্তে যেতে থাকলো। হঠাৎ করে ছাগলটি একটি আর্তনাদের আওয়াজ শুনতে পেল, চিৎকারের আওয়াজ শুনতে পেল। মনে হচ্ছিল কেউ যেন যন্ত্রণায় ছটফট করছে আর বলতেছে, আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো। কিন্তু সে স্পষ্টভাবে শোনা যাচ্ছে না। এরপরে যখন ছাগলটি চারিদিকে ঘুরে দেখলো, তখন একটি সিংহের ছোট বাচ্চাকে দেখতে পেল।
আর সেই বাচ্চাটি খুবই ছোট ছিল, মনে হচ্ছিল যেন সে কিছুক্ষণ আগে মাত্র জন্ম নিয়েছে, আর সে চলাফেরা করতে পারছিল না, আবার তাকে অসুস্থ মনে হচ্ছিল। ছাগলটি তাকে একবার দেখে চোখ এড়িয়ে গেল, তাকে আড়াল করলো আর বলল যে আমি তাকে কেনই বা দেখতে যাব, ছোট হলো বা কি হবে, বাচ্চা তো সে একটি সিংহই, আর একটি সিংহ আমার দুটো বাচ্চাকে খেয়েছিল, না না, আমি এখানে কোনো সহযোগিতা করব না। তারপর সে ছাগলটি সিংহের বাচ্চাকে আড়াল করে চলে যাচ্ছিল। হঠাৎ করে ছাগলটির মনে এমন চিন্তা আসলো যে সিংহ তো আমার বাচ্চাদের খেয়েছিল, কিন্তু তুমি একজন মা হয়ে এই সিংহের বাচ্চার সাথে এমনটি করতে পারো না। আল্লাহ তোমার হৃদয়ে মায়া দিয়েছে, মহব্বত দিয়েছে, আর সেই মহব্বত সবার জন্য উন্মুক্ত থাকা প্রয়োজন। এটা তোমার বাচ্চা নয় তো কি হয়েছে, কোনো এক মায়ের বাচ্চা তো হবে। আর সেই কারণেই তার সিংহের বাচ্চাটির প্রতি অনেক মায়া লেগে গিয়েছে। আর ওইদিকে সিংহের বাচ্চাটিও ছাগলটির দিকে করুণভাবে তাকাচ্ছিল। ছাগলটি বুঝে গেল যে সিংহের বাচ্চাটি অনেক ক্ষুধার্ত, তার সাথে কেউ নেই। ছাগলটি তখন সিংহের বাচ্চাটিকে দুধ পান করিয়ে দিল, আর এই সময়ের মধ্যে বৃষ্টি থেমে গেল। এরপর ছাগলটি সিংহের বাচ্চাকে ছেড়ে দিয়ে নিজের ঘরের দিকে যেতে শুরু করলো। তখন ছাগলটি আবার ভাবল, যদি সে সিংহের বাচ্চাটি এখানে একলা রেখে চলে যায়, তাহলে যদি বাচ্চাটি মরে যায়। সেজন্য ছাগলটি ওই সিংহের বাচ্চাটির কাছে আবার গেল, আর কয়েকদিন পর্যন্ত সে বাচ্চাটির কাছে রয়ে গেল এবং সিংহের বাচ্চাটিকে দেখাশোনা করতে থাকলো। তারপর সেই সিংহের বাচ্চাটি একটু সুস্থ হয়ে উঠল। ছাগলটি আবারও ভাবল যে এখন তো সে সুস্থ হয়ে গেছে, এখন আমি আমার ঘরে চলে যাই। কিন্তু ছাগলটি ওই সিংহের বাচ্চাটির উপর মায়া লেগে গেল, আর সে চিন্তা করতে লাগলো যে সিংহের বাচ্চাটির মা বাবা কোথায় চলে গেল, বাচ্চাটিকে কোনোভাবে যেন আবার শিকারীরা না নিয়ে যায়। এজন্য ছাগলটি এই বাচ্চাটিকে নিজের ঘরে নিয়ে আসলো। আর সেই সিংহটি ছাগলটির সাথে থাকতে শুরু করলো, কেননা এই ছোট সিংহের বাচ্চাটি ছাগলটাকে নিজের মা মনে করতে লাগলো। ছাগলটি তাকে খুব ভালোবেসে পালন করতে শুরু করলো, সবসময় তার কাছে কাছে রেখে দিত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সেই ছাগলটিকে একটি বাচ্চা দিলেন, মানে ছাগলটিও একটি বাচ্চার জন্ম দিল। সে নিজের বাচ্চা এবং সিংহের বাচ্চাটিকে কোনো পার্থক্য রাখলো না, বরং সে আগের মতোই ভালোবাসতে থাকলো। সেই সিংহের বাচ্চাটি এমনিভাবে ভাবতে শুরু করলো যে এই ছাগলটি আমার মা। আর এইভাবে তাদের দিন অতিবাহিত হতে লাগলো। একটা সময় এমন হলো যখন সেই সিংহের বাচ্চাটি বড় হয়ে গেল আর সেই ছাগলটি বৃদ্ধ হয়ে গেল। কিন্তু ছাগলটির মনে সব সময় ভয় থাকতো, আমি তো একজন মা হয়ে একটি সিংহের বাচ্চাকে পালন করেছি, সে তো ছোটবেলায় এটা জানতে পারে নাই, যখন সে বড় হয়েছে, এখন সে বুঝতে পারবে সে একজন সিংহ, কোথায় ছাগল আর কোথায় সিংহ। কেননা সিংহের কাজ তো হলো আমাদের মতো দুর্বলদের উপর আক্রমণ করে তাদের খেয়ে ফেলা। সে কারণে ছাগলটি ভাবতে লাগলো যে সিংহের বাচ্চাটি বড় হয়ে আমাদেরকে খেয়ে ফেলবে, আমার বাচ্চাকেও সে খেয়ে ফেলবে। এজন্য ছাগলটি আল্লাহর দরবারে দোয়া করলো আর বলল, হে আল্লাহ, আমি আপনার উপর ভরসা করে এই বাচ্চাটিকে লালন পালন করেছি, আমি একজন মা হয়ে যত্ন করে বড় করে তুলেছি। হে আল্লাহ, যখন এই পৃথিবীতে তার কেউ ছিল না, তখন তাকে আমি হেফাজত করেছি। হে আল্লাহ, আপনি পরম হেফাজতকারী। এই সিংহের বাচ্চার হৃদয়ে আমাদের প্রতি ভালোবাসা আপনি ঢুকিয়ে দিন। সিংহের বাচ্চাটি এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু তখনও সে তার ছাগল মায়ের খুব দেখাশোনা করত। সিংহটি বলতো, মা, তুমি এখন বৃদ্ধ হয়ে গিয়েছো, এখন থেকে আমি তোমার দেখাশোনা করব, আর আমার যে ভাইয়েরা আছে আমি তাদেরও দেখাশোনা করব। এখন থেকে আর তোমার খাবারের খোঁজে জঙ্গলে যেতে হবে না, আমি তোমার খাবারের ব্যবস্থা করব। এই সমস্ত কারণে ছাগলটি তাকে খুবই দোয়া করত এবং ভালোবাসা তার প্রতি বেড়ে গেল। আর আল্লাহ রাব্বুল আলামিনের হেকমত দেখুন, দয়া দেখুন, মহব্বতের প্রতিদান দেখুন। একবার সেই ছাগলটি ঘাস খাচ্ছিল এবং আশেপাশে বাকি বাচ্চাগুলো খেলাধুলা করছিল। হঠাৎ করে সেখানে একটি ভয়ানক সিংহ চলে আসলো এবং ছাগলটি ও তার বাচ্চাদেরকে খেয়ে ফেলতে চেয়েছিল। তারপর যেই সিংহটিকে মা ছাগলটি লালন পালন করে বড় করেছিল, সেই সিংহটি বুক ফুলিয়ে শিকারী সিংহটির সামনে গিয়ে দাঁড়িয়ে গেল আর বলল, তুমি আমার মায়ের কিছু করতে পারবে না। কিন্তু শিকারী সিংহটি বলল, আরে ভাই, তুমি তো আমাদের দলের লোক, আমাদের কাজ হচ্ছে এদেরকে খাওয়া, এরা আমাদের খাদ্য। আর তখন সেই সিংহটি বলতে লাগলো, তুমি যা কিছু বলছো এটা আমি বিশ্বাস করি না। সেই সময় আমি একা ছিলাম, আমি চলতে পারতাম না। সেই সময় এই ছাগলটি আমার মা হয়ে আমাকে রক্ষা করেছিল, আমাকে সে নিজের বাচ্চার মতো করে বড় করে তুলেছে। যখন আমি বড় হয়ে শক্তিশালী হয়েছি, তখন আমি কিভাবে আমার মা ছাগলকে খেয়ে ফেলবো? আমি পেছনের কথা কিভাবে ভুলে যাব? আমি কোনোভাবেই তোমাকে খেতে দেব না, এটা কোনোভাবেই সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন তার হৃদয়ে ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। তুমি তাদের দিকে আসতে পারবে না, আমি বাধা দেব, কেননা আমি তাদেরকে হেফাজত করার জন্য দারোয়ান হয়ে এসেছি। এবার সেই শিকারী সিংহটি আক্রমণ করতে গর্জন দিয়ে বলতে লাগলো, আরে তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তাড়াতাড়ি চল, আমরা তাদেরকে খেয়ে নেই। এই পালিত সিংহটি শিকারী সিংহটির উপর এক লাফ দিল এবং তার বড় বড় নখের ধারালো থাবায় শিকারী সিংহটির শরীর ছিঁড়ে গেল। আর তারপর তাকে বলতে লাগলো, দ্রুত এখান থেকে পালিয়ে যাও। এই ছাগলটি যাকে আমি মা মনে করি, তুই আর কিছুই করতে পারবি না। তারপর সেই পালিত সিংহটি শিকারী সিংহটিকে হত্যা করে ফেলল।
এমন দৃশ্য দেখে সেখানে দাঁড়িয়ে ছাগলটির চোখে অশ্রু চলে আসে আর বলতে লাগলো, হে আমার মালিক, আমি কত মহব্বত করে আপনার প্রতি বিশ্বাস করেছি, আর বিশ্বাস করি আমি এই সিংহের বাচ্চাটিকে লালন পালন করেছিলাম, নিজের সন্তানের মতো গড়ে তুলেছিলাম, আর সে সত্যি আমার দুটো ছেলেকে বাঁচিয়ে দিয়েছে। প্রিয় ভাই বোনেরা, এটি একটি কাল্পনিক শিক্ষণীয় গল্প। এমনিভাবে আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটছে নানান ঘটনা। বর্তমান সময়ে নিজের ছেলে মেয়েরা তো নিজের মা বাবাকে ভুলে যায়, তাদের সেই ছোটবেলার কষ্টের লালন পালন একবারেই ভুলে যায়। পিতামাতার মূল্য একটা সময় তাদের কাছে কিছুই থাকে না, কিন্তু তাদের মনে নাই যে তাদের মা বাবা একসময় তাদের জন্য অনেক কষ্ট করেছেন, কষ্ট করে লালন পালন করে বড় করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি মায়ের পায়ের নিচে জান্নাত লিখে থাকেন, তাহলে সেই জান্নাতের দরজার চাবিকাঠি অবশ্যই তার বাবার কাছে দিয়ে দিয়েছেন। আমি আশা করি এই ভিডিও থেকে আপনি কিছু অবশ্যই শিখতে পেরেছেন। এই ভিডিওটি কেমন লেগেছে আপনার মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।